নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে। ডিমের কারি, ডিমের ঝোল, ডিমের অমলেট কারি তো আমরা সবসময় খেয়েই থাকি, বাট তার থেকে একদম ডিফারেন্ট একটা রেসিপি আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিন্তু তোমরা কোনো স্পেশাল দিনেও বানাতে পারো। কারণ এই রান্নাটা এতটাই সুন্দর আর এতটাই টেস্টি হয় যে তোমরা এটা স্পেশাল দিনে তো অবশ্যই করে ট্রাই করতে পারো। তাহলে চলো আজকের এই ডিমের দুর্দান্ত রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো সেদ্ধ করা মুরগির ডিম। তো ডিমের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলোর গায়ে এরকমভাবে একটু ছিদ্র করে নিচ্ছি, বা তোমরা চাইলে কিন্তু এটা ছুরি দিয়েও একটু ডিমের গায়ে কেটে দিতে পারো। এরকমভাবে করে নিলে মশলাটা ভালোভাবে ডিমের ভেতরে ঢুকতে পারে। তো এই প্রসেসটা অবশ্যই ফলো করবে। আর তাছাড়াও কিন্তু ডিমগুলো যখন আমরা ভাজবো তখন অনেক সময় ডিম ফেটে যায়, তো সেটাও আর হবে না। তো আমি সমস্ত ডিমগুলোকে এইভাবেই কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা সাদা তেল। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, অল্প দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ডিমগুলোকে আমাদেরকে ভালো করে ভেজে নিতে হবে। ডিম ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে কিন্তু বাড়িয়ে রাখতে হবে, না হলে ডিমগুলো কীরকম যেন একটা রাবারের মতো হয়ে যায়। তো ডিমটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভাজলে কিন্তু ডিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়। তো দেখো, এখানে কিন্তু আমাদের ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমি সমস্ত ডিম তুলে নিচ্ছি। এবার আমি এই বাকি যে তেলটা রয়েছে এর মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের পেঁয়াজ, আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দেড় ইঞ্চি মতো আদা, আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দশ বারো কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা মতো কাজু বাদাম। এগুলোকে আমরা এই তেলটার মধ্যেই খানিকক্ষণের জন্য ভেজে নেব। এই মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো লো টু মিডিয়ামে আমরা রেখে ভালো করে এটাকে ভেজে নেব। তো দেখো, এখানে আমাদের পেঁয়াজ আদা রসুনটা কিন্তু তিন চার মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে অফ করে দেব। এবার এটাকে রুম টেম্পারেচারে হওয়া পর্যন্ত একটুখানি অপেক্ষা করব। যখন পেঁয়াজ আদা রসুনটা ঠান্ডা হয়ে যাবে তখন একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা। এই এক মুঠো মতো ধনে পাতা ডান্টি সমেত কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই করে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আর এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব। বেশ অনেকটাই পরিমাণে জল দিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি হতে পারে। তো এবার আমরা এটাকে ভালো করে বেটে নেব।
মশলা বাটা হয়ে গেলে এদিকে দেখো আমি কড়াইটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে খানিকটা দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, যেমন আছে চার পাঁচটা মতো এলাচ আর আছে একটা দারচিনির টুকরো।
ফোড়নটার থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে আমরা তার মধ্যে দিয়ে দেব যে পেস্টটা আমি তৈরি করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতার, সেই পেস্টটা ঢেলে দেব। আর এই মিক্সির বাটিটার মধ্যে দেখো বেশ অনেকটাই কিন্তু মশলা লেগে রয়েছে, তাই আমি এই মিক্সির বাটিটার মধ্যে খানিকটা জল দিয়ে আমি এই মশলাটার মধ্যে ঢেলে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি পাঁচ ছ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে একদম লোতে রাখতে হবে। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো মশলাটা কিন্তু এখানে আমাদের বেশ ভালোভাবে কষে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো মশলার গুঁড়ো, যেমন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব এক চামচ মতো ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। সমস্ত কিছু খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর আমি দিয়ে দেব এর মধ্যে টক দই। এখানে আমি নিয়েছি মোটামুটি চার টেবিল চামচ মতো টক দই, খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তো টক দইটাকে দিয়ে সব কিছুর সাথে খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমাদেরকে আরও ঢাকা দিয়ে রেখে দিতে হবে পাঁচ ছ মিনিটের মতো। পাঁচ ছ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো যেহেতু টক দই দিয়েছিলাম তো তেলটা কিন্তু একদম ওপরে ভেসে উঠেছে। এবার হালকা হাতে খুব ভালো করে একবার মিক্সড করে দেব। আর ঢাকা দেওয়ার পরেও কিন্তু অবশ্যই করে মাঝের মধ্যে একটু ঢাকনাটা খুলে চেক করতে হবে, নাড়াচাড়া করতে হবে যে মশলাটা যাতে তলায় লেগে না যায়। তো মশলাটা এখানে আমাদের বেশ ভালোভাবেই কিন্তু কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। এখানে কিন্তু আমি দুই টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়েছি। এই সময় আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এবার এটাকে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবারও ঢাকাটা ছাড়াই আমাদেরকে মোটামুটি পাঁচ মিনিটের মতো এইভাবেই রেখে দিতে হবে যাতে তেলটা আবার আলাদা হয়ে যায়। তো দেখো পাঁচ ছ মিনিট হয়ে গেছে, আমাদের গ্রেভিটা কিন্তু একদম সুন্দরভাবে কুক হয়ে গেছে, পুরো তেলটা কিন্তু একদম আলাদা হয়ে গেছে। তো যাই হোক, মশলা কষে যাওয়ার পর এবার দিয়ে দিতে হবে আমাদের ফাইনালি জল। তো এখানে কিন্তু খুব বেশি পরিমাণে জল ব্যবহার করার প্রয়োজন নেই। আমি এরকম ছোট একটা বাটিতে এক বাটি মতো জল দিয়ে দিলাম। যেহেতু এটা খুব একটা বেশি গ্রেভি হবে না, তো তাই জন্য জলের পরিমাণটাও একটু বুঝে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কাসুরি মেথি। তো কাসুরি মেথিটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকেই হাত দিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেব। এবার ঢাকা লাগিয়ে তিন থেকে চার মিনিটের মতো মিডিয়াম আঁচে রেখে দেব।
তিন চার মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আমাদের ডিমের এই প্রিপারেশনটা একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি বাটার। বাটার দিলে কিন্তু এর টেস্টটা খুবই বেশি ভালো হয়, বাট তোমরা যদি স্কিপ করতে চাও তাহলে স্কিপ করতে পারো। তো এখানে আমাদের ডিমের প্রিপারেশানটা কিন্তু একদম রেডি। এটা এবার পরিবেশন করতে হবে। তো এই ধরনের ডিমের প্রিপারেশানের সাথে কিন্তু পোলাও, ফ্রায়েড রাইস, নান, পরোটা এই ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। তো তোমরা দেখতেই পেলে রেগুলার ডিমের কারি ডিমের ঝোলের থেকে সম্পূর্ণ আলাদা। তো তোমরা কোনো স্পেশাল দিনে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখো, আশা করব তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। টাটা।